সময় চলে যায়, কিন্তু কিছু কিছু নাম সময়ের ওপর নিজেদের ইতিহাস গড়ে নেয়। কিছু স্বপ্ন মানুষের জীবনের চেয়ে বড় হয়। আজ আমরা জানব এক অনাথ ছেলের কথা, যার স্বপ্ন থেকে জন্ম হয়েছিল এক কিংবদন্তি ব্র্যান্ড Rolex. এটি শুধু একটি ঘড়ি নয়, এটি অনুপ্রেরণার নাম। এবং এই অসাধারণ কাহিনীর নায়ক ছিল Hans Wilsdorf. শূন্য জীবন, অনন্ত স্বপ্ন। 1881 সালের 22শে মার্চ জার্মানির কুলমবাখ শহরে জন্ম নেয় হান্স। কিন্তু জীবন তার জন্য সাজিয়ে রেখেছিল ভয়ঙ্কর চ্যালেঞ্জ। মাত্র 12 বছর বয়সে হান্স তার মা ও বাবাকে হারায়। ভাই বোনের সঙ্গে এক আত্মীয়র কাছে থাকতে হয়। অনাথ হয়ে যাওয়ায় এক শিশুর পক্ষে জীবন এগিয়ে নিয়ে যাওয়া সহজ ছিল না। অনেকেই হারিয়ে যায়, ভেঙে পড়ে, কিন্তু হান্সের ভেতরে একটা নীরব আগুন জ্বলছিল। সে জানতো জীবনের অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। নিজের জীবন থেকে সে নিজেই গড়ে তুলবে। প্রথম পাঠ, কঠোর পরিশ্রমের স্বাদ। কিশোর হান্স বুঝেছিল শিক্ষাই তার হাতিয়ার। সে ভালোভাবে পড়াশোনা করে এবং এরপর একটি ঘড়ি আমদানিকারক কোম্পানিতে কাজ পায়। সেখান থেকে তার ঘড়ির প্রতি গভীর ভালোবাসা জন্মায়। সে শেখে ঘড়ি শুধু সময় বলা যন্ত্র নয়, ঘড়ি মানুষের প্রতিদিনের অধ্যবসায়ের সঙ্গী। ঘড়ির সূক্ষ্ম যন্ত্রাংশের মতো জীবনে ছোট ছোট বিষয়গুলো নিখুঁত হতে হয়। এই জীবন একদিন তাকে পৃথিবীর সেরা ঘড়ি নির্মাতা বানাবে, তখন সে নিজেও জানতো না। নিজস্ব পথে যাত্রা। 1905 সালে মাত্র 24 বছর বয়সে হান্স লন্ডনে নিজের ব্যবসা শুরু করেন। সাথে ছিল তার বন্ধু ডেভিড। তাদের লক্ষ্য ছিল একটাই, বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য ও সুন্দর হাতঘড়ি তৈরি করা। তখন ছিল হাতঘড়ি কেউ বিশ্বাস করতো না, সেগুলো ছিল ভঙ্গুর, সময় ঠিক রাখতে পারতো না। কিন্তু হান্সের চোখে ছিল ভবিষ্যৎ। সে বলেছিল, একদিন প্রত্যেক মানুষ হাতঘড়ি পরবে এবং তারা গর্বের সঙ্গে সেটা প্রদর্শন করবে। লোকে হাসলো, অবজ্ঞা করলো, কিন্তু হান্স থামলো না। বিশ্বাস ছিল তার সবচেয়ে বড় শক্তি। Rolex একটি নাম, একটি ভবিষ্যৎ। কিছু স্বপ্নের জন্য একটি সঠিক নাম প্রয়োজন। 1908 সালে হান্স একটি ছোট্ট স্মরণযোগ্য নাম খুঁজছিলেন। অনেক চিন্তাভাবনার পরে একদিন সকালে তার মাথায় আসে Rolex. কেন Rolex? কারণ এটি ছোট, স্পষ্ট এবং বিশ্বের যে কোনো ভাষাভাষীর জন্য উচ্চারণ করা সহজ। হান্স বলেছিলেন, আমি চাই আমার ঘড়ির নাম এমন হোক যেন এটি ঘড়ির টিকটিক শব্দের মতো কানে লেগে থাকে। এবং সত্যিই Rolex নামটি হয়ে গেল অন্তরের প্রতীক। সংগ্রামের এবং বিশ্বাসের যুদ্ধ। Rolex তখন ছোট্ট একটা কোম্পানি, কিন্তু হান্স বিশ্বাস করেছিলেন ঘড়ির মানই তাদের শ্রেষ্ঠ পরিচয় হবে। 1910 সালে Rolex প্রথম হাতঘড়ি হয়ে Swiss certificate of chronometric precision অর্জন করে, আর এটাই ছিল তাদের প্রথম বড় মাইল ফলক। এরপর 1914 সালে ইংল্যান্ডের কেউ অবজারভেটরি থেকে Rolex একটি বিশেষ ক্লাসে নির্ভুল সনদ লাভ করে, যা সাধারণত নৌবাহিনীর জন্য রিজার্ভ করা হতো।
এটা ছিল Rolex এর আন্তর্জাতিক স্বীকৃতি। কিন্তু এরপরে আসে মহাযুদ্ধ, আসে মন্দা, ব্যবসা ধ্বংসের মুখে পড়ে। তবুও হান্স কখনো হাল ছাড়েনি। তিনি জানতেন কঠিন সময়ই প্রকৃত বিজয়ীর জন্ম দেয়। ইনভেনশন দিগন্তের বাইরে। Hans Wilsdorf ছিলেন একজন সত্যিকারের স্বপ্নদ্রষ্টা। তিনি চাইতেন Rolex এমন ঘড়ি তৈরি করুক যা শুধু সময় বলবে না, বরং জীবনের প্রতিটি চ্যালেঞ্জের সাথে টিকে থাকবে। 1926 সালে Rolex তৈরি করে বিশ্বের প্রথম জলরোধী হাতঘড়ি অস্টার। এই ঘড়ি প্রচারের জন্য এক ইংরাজি মহিলা মার্সিডিজ গ্লেটিজ একটি Rolex ঘড়ি পরে ইংলিশ চ্যানেল পার হন। ঘড়ি পুরোপুরি কাজ করছিল এবং বিশ্ব তাকিয়েছিল। Rolex কেবল একটি ঘড়ি নয়, এটি একটি প্রতিজ্ঞা। হান্সের উত্তরাধিকার। হান্স নিজের জীবনে আইসেসে বলেছিলেন, আমার স্বপ্ন Rolex নয়, আমার স্বপ্ন Rolex এর মাধ্যমে মানুষের জীবনে আস্থা আনা। 1945 সালে তিনি তৈরি করেন Rolex ডেট জাস্ট, প্রথম স্বয়ংক্রিয় তারযুক্ত ঘড়ি, যার মধ্যে ছিল তারিখ দেখানোর সুবিধা। Rolex ধীরে ধীরে শুধু বিলাসিতার প্রতীক নয়, সফলতা, অধ্যবসায় আর নৈতিকতার প্রতীক হয়ে ওঠে। আজও যখন কেউ কবজিতে Rolex বাঁধে, সে শুধু সময় দেখে না, সে অনুভব করে একটি শতাব্দী পেরিয়ে আসা স্বপ্নের ধ্বনি। Hans Wilsdorf আমাদের শিখিয়েছেন, জীবন যতই কঠিন হোক হার মানা যাবে না। স্বপ্ন যদি বিশুদ্ধ হয়, পরিশ্রম যদি অবিরাম হয়, তাহলে সময়ও তোমার কাছে হার মানবে। তুমি কোথা থেকে শুরু করেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কত দূর যেতে চাও সেটা আসল। নিজের ওপর বিশ্বাস রাখো, Rolex এর মতো সময়কে ছাড়িয়ে যাও, কারণ তুমি তৈরি হয়েছো ইতিহাস গড়ার জন্য।